যাবো, ঠিক আছে, একটাই একটাই চল এখন।
হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে নতুন একটা মানে ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে আসি। বিয়ের পর মানে এই প্র্যাঙ্কটা করা হয়নি, ঠিক আছে? বিয়ের পরে কি প্র্যাঙ্ক এটা? প্র্যাঙ্কটা হচ্ছে যে কিস প্র্যাঙ্ক। বউয়ের উপর আছে কিস প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? বউ কতটা কি করে দেখা যাক। আর তোমরা ভিডিও দেখতে থাকো, প্রচুর মজা আসবে, প্রচুর হাসি আসবে, ঠিক আছে? দেখতে থাকো। বউকে আজকে বলবো অনেক কিস লাগবে আমার।
अच्छा।
এটা কি এটা কি নাগিন নাকি? কি রে বাবা, এত এত তেজ শরীরে তোমার, এত তেজ, লাফালাফি করছে বাবা। আ ভেঙে যাবে খাট।
যাবি না বার্থডে বাড়িতে?
কি বাড়িতে তো যাবো, যাবো তো, এরকম বসে থাকলি কেন?
হ্যাঁ আমি রেডি বার্থডে বাড়ি যাওয়ার জন্য।
আমি আমি তো হাফ প্যান্ট পরে যাবো, পাশে বাড়ি বার্থডে আবার কি রেডি?
হাফ প্যান্ট পরে যাবি?
কি বার্থডে বাড়ি জাঙ্গিয়া পরে গেলেও কিছু হবে না
তাও তো অনেকটা দূরে আছে। পাগল,
তো কি?
আমাকে ভালো লাগছে, এটা পরে যাবো আমি।
হুম, একদম সুপার।
হুম,
এবার বুকটা ফুলা ফোলা লাগছে এই জামাটা পরে।
তো ফুলাই তো আমার বুক।
হুম, ওইটা এইখানে একটা ইয়ে থাকে না, এইখানে একটা বেল্ট থাকে না?
কোথায় মানুষের কত থাকে। বেল্ট, বেল্ট থাকলে বেশি ভালো লাগতো, এরকম করে থাকতো জিনিসটা, বাট বেল্ট নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা সে লাগে।
হ্যাঁ বেল্ট নেই, কিনবো আমি একটা, কিনে এই এইভাবে লাগাবো, একটা জিনিস থাকবে এখানে, দেখ ভালো লাগবে দেখতে বল।
হ্যাঁ তাই নাকি? একটা কাজ কর, তুই যাবি না, আমি এভাবে ধরে থাকবো, বুঝলি? এভাবে বেল্ট
ছি ছি, কি অসভ্যতা আমি।
কি আসবে আমি বেল্ট লাগে তো একটা কাজ কর, রশি আছে না সুতলি, ওগুলো বেঁধে নে।
চল চল চল, যেতে হবে। কি? হুম, সাদা কালার বল।
আ
ঠিকই আছে, পাপীদের এমন শাস্তি হয়।
ঠিক তো থাকবেই। কি পা আমি কি করলাম এমন?
ওর ভেঙে যাবে রে, তুই একদম তখন থেকে
আমি আমি কি পাপি করলাম? আমি কি পাপি করলাম? এত কথা বলিস, বকর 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 বকর। বিন্দি লাগাই রে, কি ব্যায়াম
সত্য ভ্যাং ডিস্টার্ব করবি না, আমার শ্বাসটাকে নষ্ট করে দিবি না সব।
তো শ্বাস, তুই তুই সবসময় এত সাজুগুজু করিস না যে তোকে না দেখে আমি থাকতেই পারি না।
হুম
হুম, এত পরিমাণে সাজুগুজু করিস, দেখ।
নে চল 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 চল,
কোথায় যাবো?
খিদে পাইছে, বার্থডে বাড়িতে যাবি না? খাবো না?
তুই বার্থডে বাড়ি খাবার জন্য যাবি?
হ্যাঁ সত্যি, মানুষ কোনো জায়গায় যায় কিসের জন্য যায়? নিশ্চয়ই খাওয়ার জন্য যায়, যায় তো? তাহলে কি হয়েছে?
এদিকে আয় তো, দেখি শুন তো, এদিকে আয় তো, ভালো কথা।
কি? হ্যাঁ, চুলটা নষ্ট হবে।
বাবা চুলটা নষ্ট হবে।
হ্যাঁ,
বউয়ের গালে দিলাম চুমু।
বরের গালে দিলাম চুমু, বর হয়ে গেলো ওদিকে গুদু গুদু
আহ হ্যাঁ, গুদু গুদু আবার কি?
গুদু গুদু। কি হচ্ছে সব?
চুমু খাবো, কিস করবো, দে না,
হুম, যাবো তো, যাবো, ঠিক আছে, একটাই একটাই চল এখন।
দে না, দে না, আরো লাগবে,
আমি যাবো না, খিদে পেয়েছে বললাম তো, পরে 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 রাত্রে এসে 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 তখনই হবে।
আরো খাবো, দে দে দে, এখনই দে। এসে তো ঘুম পাবে তোর, এখনই দে।
না না, এখন রেডি হয়ে আছে, চুল টুল নষ্ট হয়ে যায়।
আমি কি অপর নাকি রে?
বোঝ একটু ব্যাপারটা, একটু বোঝ, বোঝো একটু,
দে না।
বোঝার দরকার তো। কেমন? না না, আমার চুল নষ্ট হবে কিন্তু, দেখ ভালো লাগে না কিন্তু চুল।
কি নষ্ট হবে? চুল নষ্ট হবে, ঠিক করে দেবো আমি ডক্টরের কাছে।
হুম, না তুই পারবি না, তুই পারবি না। চল চল চল, তাড়াতাড়ি যেতে হবে।
আজকে একটু ভাবলাম অন্যরকম কিস করবো,
রাত্রে করিস?
এখনই করবো,
এখন আমি দেবো না, এখন আমি দেবো না, দেবো না আমি এখন দেবো না।
এখনই লাগবে আমার, এখনই লাগবে। তুই শো না, শো,
পাগল, আমি এত সুন্দর একটা ড্রেস পরে আছি, আমি শুভ এইভাবে?
ড্রেসটা নষ্ট হয়ে যাবে নাকি? এটা কি মাটির নাকি যে নষ্ট হয়ে যাবে, গলে যাবে?
না, তবু আমার শ্বাসটা নষ্ট হয়ে যাবে।
এটা কি এটা কি কাগজের নাকি ছিঁড়ে যাবে?
আরে ভাই, আমার শ্বাসটা নষ্ট হয়ে যাবে।
আমি সাজিয়ে দেবো।
না, দরকার নেই আমার, চলো তুমি। না, ভয় লাগে।
কিসের ভয়?
না দেখো বলছি তো, না তুই ধরলে আর ছাড়িস না।
কিসের ভয় তোর? আমি ছাড়ি না, ওটাই তো ভালো, ওটাই তো মজা।
না না, ভালো না। এখন এক জায়গায় যাবো আমরা, ঠিক আছে? ঠিক আছে, আয় চল এখন।
এরকম না, আমি এরকম এরকম লাগবে, এখানে লাগবে, এখানে লাগবে।
তাহলে না, এখন একটা যেতে পারবো না, পরে।
আমি ছাড়বো না, পাক্কা আধা পাক্কা আধা ঘন্টা।
না না, আধা ঘন্টা তোকে আমি অজ্ঞান হয়ে যাবো।
ইয়েস, আধা ঘন্টা দিবি তুই?
না, দেবো না।
কেন?
কেন? না, দেখ ভালো লাগে না কিন্তু। না না,
দে দে দে,
কি অসভ্যতা, আমি চলে যাবো কিন্তু আমি এবার।
যাবি তো, আমি তো যাবো।
তুই প্যান্টটা পর তো, প্যান্ট পর চল।
হাফ প্যান্ট পরে যাবো, দেখ।
আমার চুলগুলোই খুলে যাচ্ছে, প্যান্ট পর।
না না, হাফ প্যান্ট পরে যাবো।
না না, হাফ প্যান্ট পরে যাবে না। এটা কি হয়েছে দেখ তো, এটা
কোথায়? আরে এগুলো এরকম থাকে, হাফ প্যান্ট জিন্স প্যান্টের এরকম ফুলে থাকে, এটা অন্য কিছু ভাবিস না, এটা হাফ প্যান্ট বা জিন্স প্যান্টের এরকম ফুলে থাকে।
আচ্ছা আচ্ছা, চল চল চল, ফুল প্যান্ট পর। আমার চুলগুলোই খুলে গেল, ব্যাং ভালোই লাগে না।
না, হাফ প্যান্ট পরে যাবো। আধা ঘন্টা, আধা ঘন্টা পরে যাই কোনো হবে না।
না না, আধা ঘন্টা, আমি প্রচণ্ড খিদে পাইছি, বিশেষ না।
না না, আধা ঘন্টা, আধা ঘন্টা, আধা ঘন্টা, আধা ঘন্টা পরে গেলে কোনো খাবে।
আরে কেন এমন করছিস? আমি হারিয়ে যাচ্ছি বল, আমি হারিয়ে যাচ্ছি তুই বল। না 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 না, কি হচ্ছে?
আধা ঘন্টা খালি দে না।
না, একদম না, একদমই না, একদমই না। আহ ব্যাং, চুলটাই খুলে গেল আমার।
দিবি তুই?
না, দিব না বলছি, দিব না।
কতদিন থেকে করি না বলতো?
সে কতদিন থেকে না করিস নাই, এটাই ভালো।
ওটা ভালো।
হুম,
ঠোঁটগুলো আমার শুকিয়ে গেছে, একটু মানে ভেজাবো।
যাক, ভেজাতে হবে না, জল নিয়ে দিচ্ছি, ভেজা নে, জল নিয়ে দিচ্ছি, জল খা, জল খেয়ে ভেজা, আমি জল খাই,
কি ভাই, কি ধরনের কথা। জল জলটা খেয়ে তারপরে হ্যাঁ পাক্কা আধা ঘন্টা দিবি বাস।
জল খেয়ে ভেজা। পারবো না, পাগল হয়ে গেছে আজকে। চলে যাবো আমি ওই বড়মাটার সাথে চলে যাবো আমি, তুই থাক পাশের বাড়ি বড়মাটার সাথে।
কোন বড়মা?
তো এত লেট হবে, তুই একাই যাস পরে, এতক্ষণ ওয়েট করতে পারবো না তোর জন্য।
ও
দে চল। ইস,
তুই সরিয়ে দিচ্ছিস কেন? তোর কি হয়েছে?
দেখ আমার কিন্তু একদম ভালো লাগছে না, চলে যাবো আমি এবার।
না না, তোর কি হয়েছে বলতো?
তোর কি হয়েছে আমি সেটা বলছি, তোর কি হয়েছে?
আমি তো আধা ঘন্টা টাইম চাইছি না,
না আধা ঘন্টা আমি এখন দিতে পারবো না বলছি তো, বার্থডে বাড়ি থেকে আসবে তারপর।
আমার ততক্ষণে ঘুম পাবে, ঠিক আছে?
তো ঘুমিয়ে যাবি, কালকে হবে।
আজকে আমার আধা ঘন্টা দে বাস,
না আমি আজকে আজকে পারবো না
আধা ঘন্টা দে।
বলছি তো না।
তুই না আমার ওয়াইফ,
হ্যাঁ ওয়াইফ তো,
এত জোর করতে হচ্ছে কেন?
তো বললাম তো এখন আমি রেডি হচ্ছি, তুই চোখ দিয়ে দেখতে পাচ্ছিস না? কি বলবো তোকে আর, সত্যি
মানে আমার ইচ্ছেটার কোনো ইয়ে নেই।
তোর ইচ্ছেটা সব কিছুই আছে, বাট তুই এত
এত কি তুই থাক ওদিকে,
আধা ঘন্টা আমি পারবো না। আরে দেবো,
বরের গায়ে হাত তুলবি?
তুলতেও পারি আমি।
থাক তুই থাক, দেখ
না আমি চলে যাবো, আমি চলে যাবো, চল চল চল।
কেন ওরম করছিস? আধা ঘন্টা তো দে।
আমি বুঝতে পারছি তো, তো ইয়ে হচ্ছে
এরকম হবে না, আমি একদম পুরো একদম মানে একদম কি বলতো, যে তুই হয়তো তো মানে আধা ঘন্টা পুরো যা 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 থাক।
না।
কেন
চলো চলো তুমি চলো চলো, আসো আসো, চল চল।
এখন কটা বাজে তুই এখন দেখ বলতো? এত খাবার দাবার কিচ্ছু হয়নি, এখন কটা বাজে দেখতো?
তুই দেখ আটটা বাজে, আটটা বাজে, যেতে হবে তো এখনই।
কটা বাজে এখন দেখতো? পুরো মুখটা নষ্ট করে দিলি খুশি।
চল চল, যাবি না?
দিবি দে না, দে না, দিবি দিবি তুই, দাঁড়া, দিবি তুই, দিবি না, দিবি না, দে, দিবি না বল, দিবি না,
হুম নে নে, দিচ্ছি তো, নে নে নে।
দে।
হুম,
কি দিবি?
সব তুই যেগুলো বলবি আমার স্বামীকে। কি হলো
আমার কিছু লাগবে না।
মা, কেন এতক্ষণ থেকে এরকম করছিস, আবার এখন লাগবে না মানে?
লা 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 লা।
কি লাগবে?
আমি কি প্র্যাঙ্ক করছিলাম তোর উপর?
ভগবান, কার না মাথা গরম হয়ে যায়।
আচ্ছা আমি প্র্যাঙ্ক করছিলাম,
এক জায়গায় যাবো আমি, তুই এত লেট করছিস ব্যাং।
ঠিক আছে? আমি ভালো একটা ভিডিও করি,
হ্যাঁ একটু ভিডিও করি, প্রচন্ড খিদে পেয়েছে,
তুই কেমন লাগে বল? এখন খাবি তো?
ভালো লাগেনি একদম।
আমার আমার রাক্ষস বউ। I love you.
Love you too.
চলো এখন আমরা যাবো। তো গাইস
আমি আমি আমি
তুই দেখলে বউটা আমার লাস্টে মানে রাজি হয়ে গেছিলো, ঠিক আছে? তো বউ তো রাজি হবে তাই না?
কোথায় ক্যামেরা করি?
ক্যামেরা ওই দিকে উপরে। চল টাটা, বাট হয়ে যাবো। আমি জামাটা খুলে নিলাম কারণ রিয়েকশনটা একটু ভালো হবে, বুঝলি?
ইস।
টাটা গাইস, পরে দেখা হচ্ছে।